হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজ যাত্রা শুরু পর্ব সাত, তৃতীয় দিন সকালবেলা। আজকে লাস্ট দিন ছিল, সেদিন আমাদের গোয়াতে একটু ঘোরা হয়েছে, এদিক ওদিক যাওয়া হয়েছে, কিন্তু সকাল সকাল আমরা যে জন্য বেরিয়ে পড়েছি সেটা হচ্ছে সমুদ্রে স্নান করার জন্য। বোনকে দেখছেন, বোন একদম রেডি, আমিও রেডি রেডি হয়ে ওদের ভিডিও করতে করতে এগিয়ে চলেছি। মালদাতে ভীষণ ঠান্ডা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন মানে গলা কাঁপছে, নাক দিয়ে জল পড়ছে। মানে কদিন থেকে এতটাই আমি ব্যস্ত ছিলাম যে ভিডিওগুলো দিতেও পারছি না, ছাড়াও হচ্ছে না। তো ভাবলাম না, নিউ ইয়ারের আগে গোয়া পর্ব শেষ করতে হবে, তাই এরপরে কয়েকটা ভিডিও মানে দু দুটো বা তিনটে ভিডিও পরপর যাবে সেই দিনেরই, লাস্ট দিনেরই। এবং আসার ভিডিও আমি করতে পারিনি, এবং সেদিন আমার শরীর খুব খুব অসুস্থ হয়ে গেছিলো। আমরা যেদিন ফিরছিলাম সেদিন আমি মানে একেবারে ঘোর অবস্থায় ছিলাম, ডিউ টু জানি না আমার এরকম কোনোদিনও হয়নি যে গাড়িতে চেপে আমার এরকম মানে ভমিটিং ফিল হচ্ছিলো, মাথা ঘুরছিল। তো যাই হোক, কোনো একটা কারণে হয়তো হয়েছিল। তো আমি মানে তার আগের দিন থেকেই শরীরটা একটু খারাপ লাগছিল, তো সেদিন খুব ঘুরেছি ফিরেছি এবং প্রচুর রোদ লেগেছিলো। পরের দিন মানে আমার আমার মায়ের দুজনেরই শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তো এদিকে দেখুন আমরা চলছি বিচের দিকে। আমাদের হোটেল থেকে বিচ ছিল আটশো মিটার, একটু হেঁটে গিয়ে, আর সামনে যে রাস্তাটা সেটাতে প্রচুর বড় বাজার, রেস্টুরেন্ট, বড় বড় ক্লাব, ক্যাসিনো রয়েছে। এবং আমরা যেখানে ছিলাম সেখান থেকে বাগা বিচ ওরকম দু আড়াই কিলোমিটার, এবং তাজ তাজের যে বিচটা সেটাও তো দু দু মিটার, আপনার মানে দু কিলোমিটার, যেটা আমি ভিডিও অলরেডি দিয়েছি। তো যাদের ভিডিও দেখা হয়নি আমার পেজে বা আমার চ্যানেলে ফলো করবেন এবং ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। রাস্তায় একজনের সঙ্গে দেখা হয়ে গেল, একটু ছবি টবি তুলে নিল বাচ্চাগুলো। দেখুন সকালবেলা যেহেতু, তো রাত্রে প্রচণ্ড ক্রাউড থাকে এই দিকগুলোতে, সকালবেলা একদম ফাঁকা। আপনারা বিচ অবধিও গাড়ি নিয়ে আসতে পারেন, ওখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। দেন আমরা বিচে পৌঁছে গেলাম। মিনিমাম সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা আমরা সেখানে ছিলাম। আমাদের দুটো ওই চেয়ার মতো নিয়ে নেওয়া হয়েছিল, যেহেতু মা জলে নামেনি, জাস্ট একটু পাটা ভিজিয়ে ওখানে বসেছিল। এবং একটাতে আমাদের লাগেজপত্র রাখা ছিল, যে এই যে পরপর পরপর ওখানে আমাদের একশো টাকা করে নিয়েছিল। এবার যতক্ষণ দু ঘন্টা তিন ঘন্টা, মেবি হয়তো আমরা খুব সকালে গিয়েছিলাম বলে এত কমে পেয়েছি, এত কমে পাওয়া যায় না, একটু বেলা হলেই রেট বেড়ে যায়। তো মানে তখন সমুদ্রে প্রচুর জোয়ার ছিল এবং একদম সামনে চলে এসেছিলো জল। এই যে দেখুন এই জায়গাটা রাত্রিবেলা যা সুন্দর লাগে না, দেখুন কোথায় জল চলে এসছে। এবং প্রচুর বিদেশি, মানে ওই বিচটাতে দেখলাম বেশ মানে বিদেশিতে ভরা আর কি। আর এখানটা রাত্রেবেলা একটা ডিস্কের মতন আছে ছোট, খুব এনজয় করে লোক।
এই ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। প্রচুর অফিস স্টাফ নিজেদের খেলছিল, খেলাধুলা করছিল, ইউনিক ইউনিক খেলা দেখলাম, বেশ ভালো লাগলো। তো আজকের ভিডিও, এই ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগলো, আপনারা এই বিচে গেছেন কি না? এটা অ্যাক্রন বিচ, আমি নাম ভুলে যাই কি না আমার কি ইয়ে। দেখুন ওরা কি সুন্দর খেলছে, নারকেলের কোপটাতে একে অপরকে জল দিচ্ছে এবং যার বাকেট জলদি ভরবে সে জিতে যাবে। ভীষণ ভাল লাগছিল দেখতে আর কি। তো আমরা স্নান টান করে একবারে এসে একবার ফ্রেশ হয়েছিলাম হোটেলে এবং দেন আমরা ঘুরতে গিয়েছিলাম। তো কোথায় ঘুরতে গিয়েছিলাম, কী করেছিলাম, পরের ভিডিও তাড়াতাড়ি আসছে। আজকে এখানে এখন এখানে শেষ করলাম। Good night.